আজ শেয়ার করব ঠাকুরবাড়ির একটা রেসিপি। শীতের দুপুরে গরম ভাতে দুর্দান্ত লাগবে এই রেসিপিটা। আজকে আমি পালং শাকের একটা রেসিপি শেয়ার করব, যেটার নাম হচ্ছে পালং ভাপা। আজকের রেসিপির মূল উপকরণ হচ্ছে পালং শাক। পালং শাকটা নিয়েছি আমি এক আটি, এটাকে ভালো করে এখন কেটে নেব। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমার পালং শাকগুলো কাটা হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নেব। একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে নিলাম, নুনটা যাতে মিশে যায় জলের মধ্যে। এরপরে কেটে রাখা পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো, একটু ভাপিয়ে নেব। দেখুন পালং শাকগুলো আমার খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন আমি জল থেকে ছেঁকে তুলে নেব, তারপরে একটা পাত্রে রেখে দেবো। খেয়াল রাখতে হবে যাতে এর মধ্যে জল না থাকে। এখন এর মধ্যে কিছু জিনিস মেশাবো। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম চিনি। এরপরে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দিলাম নারকোল বাটা, যেটা আমি আগে থেকে মিক্সিতে পিষে রেখে দিয়েছিলাম। নারকোল বাটা দিয়ে দিলাম প্রায় বড় চামচের দু চামচ। আর দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটা, এই দুটো আমি একসাথেই পেস্ট করে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, প্রায় ছোটো চামচের এক চামচ মতন দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব। হাতটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন আমি হাত দিয়ে এটা মাখছি। হাত দিয়ে মাখলে বেশি ভালো করে মাখা হবে। আপনারা চাইলে এই অবস্থায়ও গরম ভাতের সাথে খেয়ে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এখন আমি একটা পাত্রের মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়েছি। সর্ষে তেলটা গরম হতে ওর মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। ফোড়নটা একটু গরম হয়ে যেতে দিয়ে দেবো সেই পালং শাক মাখাটা। পালং শাক মাখাটা দুভাবেই খাওয়া যায়, যেটা আমরা মাখলাম আগে সেইভাবেও খাওয়া যায়, আবার যদি চান তো একটু এইভাবে ভালো করে কড়ার মধ্যে নাড়িয়ে নিয়েও খেতে পারেন। দুটোই খুবই সুন্দর লাগে খেতে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে।
দেখুন আমার জলটা প্রায় শুকিয়ে গেছে। এখন এটা আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। গরম ভাতে প্রথম পাতে এই রেসিপিটা অসাধারণ লাগবে খেতে। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করলে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এইটুকুনি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।